গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমার গায়ে চাদর দেখে বুঝতেই পারছেন প্রচণ্ড ঠান্ডা পড়ে গিয়েছে আবার। কাল থেকে পরশু থেকে বৃষ্টি হচ্ছে, তো মারাত্মক লেভেলের গরম পড়েছিল, তো আবার কাল থেকে বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর আজকে তো আমি স্নান টান করতে পারবো কি পারবো না সেটাই ভাবছি, এখনো পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি যে স্নান করবো কি করবো না, ভীষণ ঠান্ডা লাগছে আজকে। বাজার গেছিলাম, বাজার থেকে এসে টিফিনও করা হয়ে গেছে, এখন বসে বসে ল্যাদ খাচ্ছি, কেন আজকে ল্যাদ খাওয়ারই দিন, মানে হ্যাপি ল্যাদ দিবস আজকে। তো পুরো দিনটা আজকে ল্যাদ খেতে খেতেই এই ভিডিও করব। কাজে কর্মে সকালবেলাতে যতটুকু এনার্জি ছিল, আর ব্রেকফাস্ট করার পরে সেই এনার্জিটুকুও চলে গেছে। তা এখন দেখুন পুরো দিনটা কিভাবে কাটে, এনার্জি নিয়ে কাটাতে পারি কি পারি না আপনাদেরকে পুরোটাই শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। যে আর একজনা ল্যাদ খেতে খেতে, কাছে এসো কাছে এসো, টিফিন করলো এখনই। হাঁটার স্টাইলটা একবার দেখ, এটা কোনো স্টাইল হলো হাঁটার? হ্যাঁ, এটা কি? কারো সন্ধানে ভালো পাগলা কারোর জানা থাকলে একটু বলবেন তো, কমেন্ট করে জানাবেন। আর কিছু বলার নেই, কিছু বলার নেই, ছি। তো বন্ধুরা, চান করবো না করবো না ভেবেও অবশেষে চানটা করেই ফেললাম, সেই দুঃসাহসটা দেখিয়েই ফেললাম। আর এখন মেলতে চলেছি কাপড়, আপনারা পুরো ব্লগটা দেখবেন। বাবা ঠান্ডা ওয়েদারটা আজকে কিন্তু দারুণ, হাওয়া দিচ্ছে ভীষণ, আর
মাম্মা।
ভালো লাগছে খুব। আর এখন আমি পুজোটা করব, স্নানটা যেহেতু সারলাম। চারিদিকের ওয়েদারটা দেখিয়ে দেয় একটু, ক্যামেরাটা নিয়ে এসে। গাছে প্রচুর পাতা বেরিয়েছে বেল গাছে, আর প্রচুর বেল ধরে আছে। আমি দেখাচ্ছি প্রচুর বেলটা, ওটা একটু কাট কাট। আর প্রচুর বেল ধরে আছে ওই যে গাছে।
আর আমার এই নয়নতারা ফুলগুলোকে দেখো যে, আর এইটা একটা বট গাছ, আমাকেও দেখাস একটু পুরোটা। আর এইটা একটা বট গাছ যেটা আমি বনসাই করব করে লাগিয়েছিলাম, কিন্তু আর বনসাই করা হয়নি। ঠিক আছে, কাজ কর, পিছিয়ে যা একটু। যাই, আর বক বক করবো না, এবার পুজোটা সেরে ফেলি। আমার বাড়ির মধ্যেও না সাজতে গুজতে খুব ভালো লাগে। আর আজকে না সাজেরই ওয়েদার, আজ বেশ ওয়েদারটা সুন্দর লাগছে। ব্যাস,
রচনায় কলমের সর্বজনীন হয়ে ওঠার বিবরণ দিয়েছেন।
আমি ভাত বসালাম এবার, এই যে
মন্ত্রী, খাঁ কিংবা পালকের কলমকে ছড়িয়ে ক্রমে ফাউন্টেন পেন সকলের মন জয় করে নেয়।
আজকে সেদ্ধ ভাত হবে। আর এখন আমি ভাতটা বসিয়ে নিয়েছি, এবার পুজোটা সারবো।
এরপর ডট পেন কিংবা বল পেন আসার পরে দেখা দেয় কলমের বিস্ফোরণ। একসময় বলা হতো কলমে কায়স্থ কিনা গোফেতে রাজপুত, কিন্তু বর্তমানে কলম বা ভালো নয়।
আর এখন পুজোটা করে নেবো। পুজোটা করে নিয়ে তারপরে রান্না রান্না করতে আজকে ইচ্ছে করছে না, কিন্তু করতেই হবে।
এক বিদেশি সাংবাদিকের মতে চৌধুরী অঞ্চলের প্রতি সুন্দর ফেরিওয়ালার মধ্যে একজনের পেশা কলম বিক্রি। ফলে সবাই স্বাক্ষর না হলেও প্রত্যেকের পকেটে
দেখো আজকে কত রকমের ফুল পেয়েছি। এগুলো মালতী ফুল, Malati Lata, এটা কাঠচম্পা,
Man is an animal being much weaker than other animals. মানুষ এমন একটি প্রাণী যা অন্যান্য প্রাণীদের চেয়ে বেশি দুর্বলতা রয়েছে।
আমার গাছে ফুটেছে জবা।
He has not the strength of, of the elephant nor the speed of the horse.
আর এখন তো ফুলেরই season, বসন্তকাল, প্রচুর কাল ফুলেরই season, প্রচুর ফুল।
শিখতে হয় না, but he has a mind such as natural focus forces like wind, fire, steam and electricity.
সকলের মঙ্গল করো মা, তুমি ছাড়া আর কেউ নেই মা গো, মঙ্গল করো সকলের।
তার উৎকৃষ্ট বুদ্ধি বলে মানুষ বায়ু, অগ্নি, বাষ্প এবং বিদ্যুতের মতো প্রাকৃতিক শক্তিগুলোকে পোষ মানাতে শিখেছে।
রান্নার এনার্জি পাচ্ছি না, অলস ভাব লাগছে। পনির হবে আজকে, কিন্তু বিষয়টা হচ্ছে পনিরটা হবে কি দিয়ে এটাই ভেবে পাচ্ছি না। যে পনিরটা তো করবো, করবোটা কি দিয়ে পনিরটা।
মানে আজ আমার খেতে খুব ইচ্ছা করছে, ভালো মন্দ খাবার খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু রান্না করতে ইচ্ছা করছে না। এর একটা সলিউশন বলুন তো বন্ধুরা আপনারা। খাইতে মন চায় কিন্তু রাঁধতে মন চায় না, এটাতে কি করা যায়? আর আমার মেয়ে বলেছে এই ভিডিওটা করে দিলে
আমার প্রথম থেকে যা করার করো।
ওটুকু ক্রপ করে দেবো। পনিরের পিসগুলো ঠিক আছে না এর থেকে বড় করতে হবে?
না, কেটেই তো ফেলেছো, আবার এর থেকে বড় কি করবা?
ঠিক বুদ্ধি আছে, তুমি কেটেই তো ফেলেছো, তাহলে এর থেকে বড় কি করবা? কাট কর। এই যা, ভিডিও অনই হয়নি এতক্ষণ ধরে। খেয়ে নাও দই দিয়ে। আজ বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল গো সোনার আমার, আজ শনিবার তাই, তা নাহলে বিরিয়ানি এনে দিতাম। দুধু নেবে একটু? হুম, দেখো টাইম কলে জল এলো, চলো খেয়ে নাও। লক্ষ্মী ছানা, লক্ষ্মী ছানা খেয়ে নেয়। ড্যাডি কি গেছিল আনতে?
হ্যাঁ ওই তো সেই আসার পরে চোর পাহারা দেওয়ার মতন ব্যাপার।
বড় লাইটটা জ্বেলে দাও। মানে কোথা থেকে তোমাকে ধরলো?
আমি বাড়িতে ঢুকে পড়েছি।
ও বাড়িতে ঢুকে পড়েছো। আর স্যার কোথায় ছাড়লো?
হ্যাঁ হাই রোডে, তাছাড়া আবার কোথায়?
তো স্যারকে বললে না যে এখন রাত হয়ে গেছে, আমাকে একটু বাড়িটাই দিয়ে আসুন।
না স্যারই নিজে চাইছিল যে একা যেতে পারবে না, দিয়ে আসবো না, থাক দরকার নেই।
তুমি তো একবারে মরদ না? হ্যাঁ
আরে এইরকম ড্রেস বেস পরে আছে, আমাকে গুন্ডা হবে, গুন্ডা গুন্ডা।
হ্যাঁ, ওরে বাপরে, গুন্ডা ভাববে একবারে।
এ ভিজে কেন গেছে এখন কি বলছি? এরকম ড্রেস বেস পরে আছে, গুন্ডা ভাববে না?
স্যার বলেছে যখন তখন স্যার কোথায়, তুমিই স্যারকে বলবা যে স্যার এখন রাত হয়ে গেছে, আমাকে একটু বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসুন।
হ্যাঁ দরকার ছিল না।
দরকার ছিল না বললে হবে না।
এইখানে তো এইটুকু কে আমাকে ধরবে?
বলে পাকা রাস্তা, এরপরে আমার এরিয়া।
আর এইরকম আবার পরের দিন কটায় পড়া থাকবে?
আবার পরে সন্ধ্যে সাতটার সময়,
এই সুমনের কাছে সন্ধ্যে সাতটাতেই?
মানে সন্ধ্যে সাতটাতে ছুটি হবে, ছুটি হবে যেমন পড়া থাকে বিকেল পাঁচটার সময়।
হ্যাঁ সেটাই বলছি। ঠিক আছে, যাও চেঞ্জ করো, চেঞ্জ করে খেয়ে নাও।
হ্যাঁ, যেহেতু এটা করে এটা ভালো করে এখন তুলবে। বন্ধ করো।
বন্ধ করবো কেন? দুধ খাবা নাকি?
আর না, তুমি এই সমস্ত ভিডিও ইয়েতে ছাড়বা।
ঠিক আছে, এবার ডিনারটা সেরে নাও।
না, ডিনারটা না কত ভালো ডিনার, ওই তো তরকারি আর ওই রুটি।
আর এখন ডিনার সারতে বসেছে।
আমার খেতে ভালো লাগছে না।
আর একটু খেয়ে নাও ছনু।
তুমি এখনই এরকম করে কথা বলো, ভিডিও করার সময় ঠনু টনু করে কথা বলো।
কেন অন্য সময় আদর করি না, এটা বলতে পারলে অন ক্যামেরা?
অন্য সময় করো, এতটা ভালো করে করো না।
না ভালো করে করি না, খেয়ে নাও লক্ষ্মী সোনা আমার, খেয়ে নাও। রাতের মেনুতে আছে পনিরের তরকারি, রসগোল্লা আর কচুরি।
কচুরি নয়, ওটা একটা কচুরি, দুটো রুটি।
হ্যাঁ, দুটো রুটি কচুরি মিক্সড করে। আর আমার এবার ঘুম চলে এসছে। এই যে আমার ছানাপোনাটা খাবে, খেয়ে আমাকে মশারি টাঙিয়ে দেবে। তা এখন আমার ছানাটা খেতে এখন অনেক দেরি, তো আমি এখন এইভাবে ঢুলবো আর ফোন দেখবো। তো এই করতে করতেই আজকে আমার ভিডিওটা আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকে না অদ্ভুতভাবে দেবগ্রামে প্রচণ্ড ঠান্ডা, এই যে আমি জানলা খুলতে পারছি না, জানলা খুললে আমার যেন বিশাল ঠান্ডা লাগছে। এতটা ঠান্ডা মোটামুটি ফেব্রুয়ারিতেও মনে হয় ছিল না। ঘুমে তাকাতে পারছি না বন্ধুরা। বাই বাই, টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।